সুন্দরী রমণীর প্রেমে পড়ে নিজেকে নিজে নষ্ট বরবাদ হয়ে যেও না। সেই দিন কেউ কাউরি হবে না রে, সেই দিনটি এমন বিপজ্জনকময় দিন হবে। সেই দিন আমার আল্লাহ তার নির্ধারিত ফারিস্তাকে বলে দেবে, রে ইসরাফিল, আমি আল্লাহ সত্য, আমার কোরআন সত্য, আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য। ইসরাফিল রে, আজ থেকে বিগত বহুদিন পূর্বে তোরে যেই দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব মোতাবেক আজকে তার ফয়সালা করে দে। যখন আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে, ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবেক আমার আল্লাহর দেওয়া যন্ত্রটিতে ফুঁক দিয়ে দেবে। যন্ত্রটির নাম কি রে? সিংহা। ভাই গো, ওই সিংহাই যখন ইসরাফিল করে ফুঁক দিয়ে দেবে, বিশ্বাস করুন আর নাই করুন, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন, তিনি তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাশারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আকাশটি তার ফেটে যাবে, চন্দ্রটি তার ছুটে যাবে, নক্ষত্রগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। শুধু তাই নয় মারে, আমার নবী আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, ওই দিনটি এমন এক মারাত্মক ভয়াবহ দিন হবে রে, সেই দিন আমার আল্লাহর শক্তিশালী ফারিস্তা, নামটি হলো তার জিবরিল, আমার আল্লাহর অর্ডার মোতাবেক সেই দিন জিবরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, একটি পাহাড় ডান হাতে ধরবে, অপর একটি পাহাড়কে বাম হাতে ধরবে, পাহাড়গুলিকে এমন করে গোসাই ফেটে ধরবে, আর একটির সাথে অন্যটিকে যখন ঠাস করে বাড়ি দেবে, পাহাড়গুলি যেন রুয়ের মতো, তুলোর মতো, ধুলোর মতো হয়ে উড়ে যাবে। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ভাই গো, কলিজা শুকিয়ে যায়, পিপাসায় কোথাও আসে না। সেই দিনটি এমন খাতারনাকময় দিন রে ভাই গো, কিসের এমন দাদাগিরি, কেমনই এমন বাহাদুরি, কেনই বারে ভাইজান বন্ধুরে আমার। শুধু তাই নয়, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তা জিবিরা জিবিরাইলকে বলে দেবে, জিবিরাইল রে, আমি যাহা বলি তাহাই করি। ওই যে মানুষকে বলেছি আমার জমিন বেশি দিনের জন্য রাখিনি, অগ জিবিরাইল, আমার এই জমিনটাকে চুরমার করে দে। আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে রে, আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার ভাইরা, সেই দিন যখন আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, জিবরাইল তার হাত দিয়ে ঝাঁকুনি দেবে এই জমিনটাকে। যখন জমিনটাকে তার ঝাটকা দেবে, জমিনটাকে যখন তার হিলিয়ে দেবে, জমিনটা এমনি টালমাটাল করতে লাগবে ওই নৌকার মতো। ভাইজান, গত দুই হাজার উনিশ সালে, কত দুই হাজার উনিশ সালের এগারোই মার্চ, এগারোই জানুয়ারি কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিলাম। যেতে যে একটা লঞ্চ পার করতে হয়, চার চাকা সহ গাড়ি নিয়ে চেপে গেলাম। ভাইজান, সেই বাংলাদেশের যমুনা সেতু পার হয়ে যায়, নদীটা নদীর মিডিল পয়েন্টে যখন লঞ্চটা গিয়েছে, উত্তর দক্ষিণ পূর্ব থেকে এমন এক বিশাল ঝোড়ো হাওয়া, নৌকাটা শুধু একবার আগে যায়, একবার উপরে উঠে, একবার ডানে মারে, একবার বামে ঝাঁকে দেয়। যাত্রীরা তখন হাসে না কাঁদে। ভাই গো, আমি বলি আল্লাহ আর আল্লাহ, আমি মুসাফির, তোমার রাসূল বলেছেন বুখারীর হাদিস, আমার আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন। ভারতের মাটি থেকে ইন্ডিয়ার মাটিতে এসেছি, বিবি বাল বাচ্চা ঘরে রেখে এসেছি, মাবুদ রে তুই আমারে রক্ষা কর, এমন বেকায়দায় মারিও না।
এই বলে আমি একে দোয়া করি। আর নৌকার মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম করে হইচই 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 করে। আমি একটু লক্ষ্য করে দেখলাম, দেখি কোন বাটা কি বলে ডাক দেয়। কিছু কিছু মানুষের মুখ থেকে শব্দ পাওয়া যায়, মা গো। কিছু কিছু লোক বলে আল্লাহ, আবার কেউ বলে বাবা গো, আবার কেউ বলে ওরে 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 ওরে। আমি এখানে কিন্তু ফল্ট খেয়ে গেলাম। বেটা বাবা ভক্ত, বাবা গো, বেটা মা ভক্ত, মা গো, আল্লাহ মানে আল্লাহওয়ালা, ই বেটা কোনওয়ালা? কে গো? আমি ভাবলাম বেটা নাস্তিক। আল্লাহ নাই, গড নাই, ঈশ্বর নাই, ভগবান নাই, এটা নাই সেটা নাই। মাটি থেকে যেমন গাছ বের হয়, বড় হলো, পাতা হলো, ফল হলো, পেকে গেল, ঝরে গেল, মরে গেল, চলে গেল। ঠিক এই মানুষ দুনিয়ায় এসেছি, বড় হব, জোয়ান হব, মজা নিব, খাইলাম দাইলাম, মজা নিলাম, মরে গেলাম, পচে গেলাম, সরে গেলাম, হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে গেল, গল্প শেষ। এইগুলো যত যত জাত জাতি ধর্ম মতভেদ, এইগুলি সব হলো ব্যবসার ধান্দা। এই হলো নাস্তিকের বক্তব্য। বলে এগুলো সব ধর্ম নিয়ে ধান্দা, আল্লাহ গড ঈশ্বর ভগবান কিছুই নাই। ওরাই ডাক দেয় ও গো। আমার ভাইরা, সেই দিন নৌকার যাত্রীগুলি যেমন এমন করলো, আমার এই কথাটা মনে পড়ে গেল, আকা লাল ইনসানু মালাহা। জমিনটা যেমন যমুনা সেতুর নৌকার যাত্রীরা যেমন ভয়ে কম্পমানিত হয়ে কেউ আল্লাহ, কেউ ভগবান, কেউ ঈশ্বর, কেউ গড, কেউ মা, কেউ বাপ, এমন করে বেকুলভাবে চিৎকার করছে, ঠিক এই দুনিয়াটাকে যখন ঝাঁকুনি দিয়ে দেওয়া হবে, জমিনটা যখন এমন টালমাটাল করতে লাগবে, ওয়াকালাল ইনসানু মালাহা, তখন এই পৃথিবীর মানুষেরা পাগলের মতো হয়রান হয়ে যাবে। কি হলো রে এই জমিনের, কি হলো, এই জমিনটি কেন এমন টালমাটাল করতে লাগলো? একজন অন্যজনকে বলবে আর পাগলের মতো দৌড়াবে।
সেই দিন মানুষ খিদার জ্বালায় গাছের পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে খাবে। রাত হয়ে যাবে, সকাল হবে না, সকাল হয়ে যাবে, রাত্রি লাগবে না। সূর্যটি পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠে যাবে। ভাইজান, কত কথা আপনাদের বলবো বন্ধু। দ্বিতীয় ঝাটকাটি যখন মেরে দেওয়া হবে, জমিনটা এমন ভাঙচুর চুরমার হয়ে যাবে। ভাইজান, সেই দিনটি এমন ভয়াবহ দিন হয়ে যাবে। মা ভাই গো, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীর মুখ থেকে পাওয়া যায়, ইতি নবীর ইতিহাসের মধ্যে পাওয়া যায়। সেই দিনটি এত ভয়াবহ দিন হবে মা, সেই দিনটি এমন খাতারনাকময় দিন হবে খালা। আমি মনিরুদ্দিন বলি নাই রে, নবীর হাদিসের মধ্যে পাওয়া যায় একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয়, একজন নারী মা হতে গেলে তার কি কষ্ট যন্ত্রণা হয়। এই দুনিয়াতে যারা মা হয়েছে এরা ব্যতীত আর অন্য কোনো ব্যক্তি জানেন না। অনেকেই বলবেন মেয়েরা জানে, মেয়েরা বলবেন তখন বহু বচন হয়ে গেল। যেই মেয়েটার বিয়ে হয়নি সে জানে না, যেই মেয়েটা আল্লাহর তরফ থেকে বাঞ্ঝা সেই মেয়েটা জানে না মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয়, মা হতে গেলে কি যন্ত্রণা ভোগ করতে হয়। এই আল্লাহর জমিনে যেই নারীটা মা হয়েছে, অন্য মহি ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে জানে না। ভাই গো, একজন নারীর যখন সন্তান ভূমিষ্ঠি হয় তার কি যন্ত্রণা রে ভাই গো। আমি মনিরুদ্দিন, আমার বয়সটি চোদ্দ থেকে পনেরো বছর ছিল। মানুষ ছোট ছেলে বলে কোনো লক্ষ্য খেয়াল করত না। আমার বাড়ি থেকে কয়েকটা বাড়ি দূরে এক মহিলার সন্তান ভূমিষ্ঠি হয়। মেয়েটা এমন বিকটভাবে চিৎকার করে, তার চিৎকারে প্রতিবেশীদের চোখ দিয়ে অঝর নয়নে ঝরঝর করে জল। মেয়েটা চিৎকার থামতে না পেরে সহ্যর সীমা ছড়িয়ে যাচ্ছে। মেয়েটা বলে, আল্লাহ তোর কসম করে বলছি, মা হতে গেলে এই যন্ত্রণা ভোগ করতে হয়, এটা যদি পূর্বে একটু জানতে পারতুম রে আল্লাহ, তোর কসম দিয়ে বলছি আমি স্বামীর ঘরে শুইতাম না, আমার স্বামীকে আমি মিলামিশা করতে দিতাম না। সহ্য না করতে পেরে সীমা হারিয়ে মেয়েটার মুখ দিয়ে এমন কথা বেরিয়ে গেল। বাজান রে, আমি মনিরুদ্দিন বলছি, খবরদার মাকে খোঁটা দিয়ে কথা বলো না। মা অতি দয়ার জিনিস রে, মা অতি মায়ার জিনিস। মা কারে বলে মনিরুদ্দিনকে জিজ্ঞাসা করো।
মনির উদ্দিনকে জিজ্ঞাসা করো মা কাকে বলে। ভাইজান, এই কথাটি আমার বলার মেন উদ্দেশ্য হলো আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বললেন সেই দিনটি এত ভয়াবহ খাতারনাকময় দিন হবে, গর্ভবতী নারীর গর্ভ খসে যাবে, চিমটি কাটার সামান বুঝতে পারবে না। তবে কতই কঠিনময় দিন হবে। ভাইজান, নাম্বার দুই, মা তার সন্তানকে কত ভালোবাসে। আপনাদের তো লম্বা লম্বা ঠ্যাং আছে, আপনাদের তো লম্বা লম্বা হাত আছে। মায়ের পেট থেকে একটি হৃষ্টপুষ্ট সুন্দর তাজা টাটকা সন্তান হলে মা আর বাবার মুখের হাসি ফুটে যায়, তার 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 গৌরবের ঠিক থাকে না, বলে আমার একটা সাহারা লাগলো। তবে ভাই গো, তোমার দুটো হাত তুল ছিল, তোমার দুটি পা ছিল, তুমি তোমার মা বাবার সাহারা হয়েছিলে, কিন্তু আমি কোন সাহারা রে, যার দুটি হাত নেই, যার দুটি পা নেই, এমন সন্তান যদি মায়ের পেট থেকে আসে, মা এমন কি আনন্দ হতে পারে? কেন যার যার হাত নেই পা নেই, যার কর্ম করার কোনো শক্তি নেই, এমন ছেলে যদি মায়ের পেট থেকে হয়, মায়ের তো কিঞ্চিত পরিমাণ মায়া থাকার কথা নয়। কিন্তু ভাই গো, আমি এই জন্য মনিরুদ্দিন বলেছি মা কাকে বলে আমি মনিরুদ্দিন জানি। কেন হাত দুটি যদিও না থাকে, পা দুটি যদিও না থাকে, মা কত ভালোবেসেছিল রে, মা যেন ফেলে দিতে পারে নাই। মায়ের পেট থেকে আসলাম, এমনই এতটুকুন গোস্তের টুকরোর মতো এক ছোট সন্তান, মা যেন ফেলে দিতে পারল না। মা আমার ছোট ছিঁড়া তেনা দিয়ে, ছিঁড়া কাপড় দিয়ে সুন্দর করে মুছে বুকে জড়িয়ে লালন পালন করে এক দুই করে চোদ্দটি পনেরোটি বৎসর ধরে লেখাপড়া করিয়ে ভাই গো পৃথিবীবাসীর কাছে তুলে দিল। দেখ রে দেখ, এক মা কেমন সন্তান মানুষ করতে পারে। ভাইজান বন্ধুরা আমার, আমার শিক্ষিত বুদ্ধিজীবী ভাইয়েরা, মা অতি দয়ার জিনিস। আপনারা তো ছয় মাসে বসতে শিখেছিলেন, আমি মনিরুদ্দিন দুই বৎসর থেকে চার বৎসর জমিনে বসতে পারি নাই। আজকে বসে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কাটিয়ে দিই। কিন্তু ভাই গো, আপনারা ছয় মাসে বসতে পেরেছেন, আমি চার বৎসরে বসতে পেরেছি। আপনারা দুই বৎসরে জমিনে চলতে পেরেছেন, আমি মনিরুদ্দিন আট বছরে জমিনে চলতে পেরেছি। মা ফেলে দিতে পারেনি রে।
পড়ে গেছি, উঠতে পারি নাই, মা কাজ ছেড়ে দৌড় দিয়েছে, চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে বলে আল্লাহর দরবারে কেঁদেছে, আল্লাহ তুই আমার মুনিরের নিরাপত্তা করিস। মা তার সন্তানকে কত ভালোবাসে রে। এই কথাটি বলার উদ্দেশ্য হলো, এই কথাটি বলার কারণ হলো মা সেই দিনটি এমন এক খতরনাকময় দিন হবে, সেই দিনটি এমন এক ভয়াবহ দিন হবে রে, সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে চলে যাবে, মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে, মা জানতে পারবে না আমার কোলের মানিক কোথায়, আমার সোনার টুকরা কোথায়। সেই দিন মানুষ বেকুল হয়ে যাবে, মানুষের হুঁশ থাকবে না। ভাইজান আমার আব্বা জানেরা, শুধু তাই নয়, কোথার লম্বা চওড়া না করে আপনাদের কষ্ট হয়, আমার জুলুম হয়, কেন আপনারা আমাকে পান একদিন, আমি মনিরুদ্দিন আপনাদের মতো লোকগুলিকে পাই প্রতিদিন। এমনি করে করে সাড়ে আট মাস গাড়ি রানিং থাকে। কতদিন গাড়ি রানিং থাকে? সাড়ে আট মাস। গত অক্টোবরের নয় তারিখ স্টার্ট করেছি, চলতে আছে। কতদিন চলবে? জুন মাসের তেরো তারিখ পর্যন্ত প্রতিদিন প্রতি নাইট। আবার সময় সময়ে দুইবার করেও মারতে হচ্ছে, কোনো কোনো দিন দুইবার করে দিতে হচ্ছে। কুড়ি তারিখে দুই দুটো দিতে হবে, একটা চব্বিশ পরগনা, একটা হাওড়া। আমার ভাইরা, আমার আব্বা জান সোনার চানেরা, শুনে যান রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি, বন্ধু আকাশ নেই, চন্দ্র নেই, সূর্য নেই, গ্যালাক্সি নেই, উপগ্রহ নেই, মঙ্গল গ্রহ নেই, মহাশূন্য নেই, সমস্ত কিছু শেষ। আমার ভাইরা, ইতিহাসের পাতায় পাওয়া যায় আমার আল্লাহ তার ফারিস্তাগুলিকেও রাখবেন না, তাদেরকেও মেরে দেওয়া হবে। শুধু ফারিস্তাদের মধ্যে সকলকেই মেরে দেওয়া হবে। এমনকি যে আজরাইল মালিকুল মউত পৃথিবীর মৃত্যু করলো, সেই মালিকুল মউতকেও আমার আল্লাহ রাখবেন না। মরে যা, মর। আমার আল্লাহর অর্ডার মোতাবেক আজরাইল তার জীবনটা নিজেই কবজ করে মাবুদের দরবারে দিয়ে দেবে, আর কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল।
ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওগো নবী বলে দাও, কাকে বলবো? হিন্দু না জৈন, বৌদ্ধ না খ্রিস্টান, ইহুদি না নাসারা, দেওবন্দি না বেরেলি, হানাফি না কাদিয়ানি, মালিকি না হাম্বলি, শিয়া না সুন্নি, খান না পাঠান, সিপি কি হলো?
জল আছে, এই জলটা দাও।
না একবার জল দিতে হবে না, ওই একটা পোকা চলে গেছে ভাই, বেয়াদবি মাফ করবেন। ও রাগ করে চলে যা তুই, এবার এমন জায়গায় চলে গেছে ও আর ঘুরে এই দুনিয়াতে আসছে না, চলে গেছে একদম জায়গা মতন আল্লাহকে পৌঁছে দিয়েছে।
গরম আছে,
খুবই গরম, ধরো তো একটু পরে দিই।
ঠিক আছে, আমি থাকছি।
আমার ভাইরা, আমার আব্বা জানেরা, এবার আমায় এবার কাকে বলবো? পৃথিবীবাসীকে বলে দাও, কুল হুয়াল্লাহু আহাদ। সমস্ত পৃথিবীর মানুষকে বলে দাও তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কোনো উপাস্য নেই। আজকে তার প্রমাণ হয়ে গেল আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই, শুধুমাত্র একমাত্র আমার আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। মুসলমানের কি পাওয়ার স্পিরিট আছে? আগামী বাইশ তারিখে আমার চ্যানেলে লাইভে থাকবেন, ডাইরেক্ট লাইভ দেওয়া হবে বাইশে নভেম্বর বাংলাদেশের যশোর টাউন থেকে। বাংলাদেশের যশোর টাউনে প্রধান বক্তা হিসাবে আপনাদের আপনাদেরই ডিস্ট্রিক্টের ছেলে, আপনাদেরই এলাকার ছেলে, আপনাদেরই বঙ্গের ছেলে, আপনাদেরই সুপরিচিত সন্তান আগামী বাইশ তারিখ বাংলাদেশ যে বাংলাদেশের যশোর ডিস্ট্রিক্টে এইভাবেই চলবে। পাবলিক কেমন করে চিৎকার করে আপনারা দেখতে পাবেন ঘরে বসে বসে। ডাইরেক্ট লাইভ দেওয়া হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তবে লাইভটা ছাড়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন চলে আসবে। তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করেন। ডবল এম H A T V, double M H A T V, double M. যারা লিখতে জানেন লিখেলেন, যারা লিখতে জানেন না তারা মোবাইলে রেকর্ডিং করালেন। Double M H A T V, double M H A T V. এটা আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেল আমি ওই যে এইটা আমার ক্যামেরা, এই যে আমার ক্যামেরা লাগা আছে, রেকর্ডিং হচ্ছে। আজকের জালসা দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের মোবাইলে ভরে দেওয়া হবে। এখানে বসে চা খাচ্ছি, দেখতে পাবেন। হ্যাঁ, কি
চলছে চলছে চলছে, লাইভ চলছে মাওলানা সাহেব।
আরে কার চ্যানেলে চলছে আমি কি জানি, আমার চ্যানেলে চলছে,
আপনার চ্যানেল চলছে এখানে, আর এখানে লাইভ চলছে।
এইখানে লাইভ চলছে। আর সেই দিন বাইশ নভেম্বর আমার চ্যানেল থেকে লাইভ চলবে, বাংলাদেশে বসে চলবে গাড়ি। হাসছে কেন গোজা? একদিন মাটির ভিতরে এই ব্যারিংয়ে গিরিশ না দিলে ব্যারিং চলবে? আওয়াজ চেঞ্জ হয়ে যাবে। গিরিশ যদি থাকে কোনো আওয়াজ হবে না। আর যদি গ্যারিস ডাউন হয়ে যায়, একটু গিরিশ দিয়ে দিচ্ছি ভাইজান, হাসবেন না। তবে ভাইজান, এবার আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই, আজকে তার প্রমাণ হয়ে গেল। এবার আমার আল্লাহ তার নিজের ভাষা দিয়ে বলবেন, ভাইজান এখানে প্রত্যেকের আপন আপন এক ক্ষমতা আছে, আছে না নাই? নাই? আপনারা সবাই, আপনারা হলেন শ্রোতা, আমি হলাম বক্তা। আমার বক্তা হিসাবে একটা আলাদা ক্ষমতা আছে। কেউ যদি বেশি বেশি হাসাহাসি করে, উল্টো পাল্টো করে, আর আমি যদি বলি বের করে দাও, তবে ওকে তুলে বার করবে কি করবে না? করে দেবে। তবে আমি আপনাকে তুলে বার করে দিতে পারবো, এটা কার ক্ষমতা?